আচ্ছা বলুন তো, নতুন ঘড়িতে কেন সময় সেট করা থাকে দশটা দশ মিনিট? ঘড়ির দোকানে গেছেন নতুন ঘড়ি কিনতে, সেখানেও দেখবেন ঘড়িতে টাইম সেট করা রয়েছে দশটা দশ মিনিট। কিন্তু নতুন ঘড়িতে কেন সময়কে বেঁধে দেওয়া হয় দশটা দশ মিনিটে? মনে কি কখনো জেগেছে এই প্রশ্ন? কখনো কি আপনি ভেবেছেন যে ঘড়ির কাঁটা কেন সেট করা থাকে দশটা দশে? শুধু তাই নয়, সব জানতে মানুষ ভরসা নেয় গুগলের, সেখানেও গিয়ে লিখবেন ঘড়ি, তাতেও দেখাবে ঘড়ির সময় দশটা দশ। কিন্তু কেন? আর ঘড়ির কাঁটা এই দশটা দশ বেজে থাকার পিছনে রয়েছে অনেক কথা, কিন্তু তার মাঝেই রয়েছে বেশ কিছু যুক্তি। আর তাই জানার চেষ্টা করব আজকের এই প্রতিবেদনে। অনেকেই বলেন যিনি এই ঘড়ি আবিষ্কার করেছিলেন তিনি নাকি মারা গিয়েছিল দশটা দশে, আর তাই তার স্মরণে নতুন ঘড়ির সময় সেট করা থাকে দশটা দশ। আবার অনেকেই বলেন ঘড়ি আবিষ্কারের ইউরেকা মুহূর্ত ছিল দশটা দশ, আর তাই নতুন ঘড়ির সময় সেট করা থাকে দশটা দশ। আর সেই প্রথা নাকি সেই থেকেই চলে আসছে আজও। আবার নতুন ঘড়ির কাঁটা দশটা দশে থাকার পিছনে রয়েছে একটি যুক্তিও। চলুন এবার জেনে নিই কি সেই যুক্তি, কি কারণেই বা নতুন ঘড়ির সময় সেট করা থাকে দশটা দশে। আসলে ঘড়িতেই দশটা দশ টাইম সেট করা থাকলে নতুন ঘড়ির নকশা বোঝা যায় স্পষ্ট। শুধু তাই নয়, ঘড়ির ব্যান্ড, কোম্পানির নামটিও সব দিক থেকে স্পষ্টতই বোঝা যায়, কারণ ঘড়ির ব্যান্ডটি লেখা থাকে সাধারণত লেখা থাকে বারো বোর ঠিক নিচে। তাই নতুন ঘড়ির কাঁটা দশটা দশে সেট করা থাকলে তা বোঝা যায় স্পষ্ট। তাহলে এখন নিশ্চয়ই জেনে গেলেন যে নতুন ঘড়ির সময় কেন সেট করা থাকে দশটা দশে।